যাক, নসিবে তাহলে ছিল।
দেখো, তুমি দেখো, দেখো, তুমি দেখো, ওই তিনটা কি নষ্ট নাকি? না, নসিবে ছিল, যাইতে যাইতে পাই। কি বন্ধ গেল গা? পুষ্কর বন্ধ হয়েছে। আরে আস্তে আস্তে, অনেক বড় ছাতা না। মানে সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত। দেখছো? মানে কতটুকু ডিফারেন্স করা লাগে। একটু ওইটা দেখছো? আমার কোথায় ওই তিনটা, ওই সাইড তিনটা, ওই তিনটা, ওই তিনটা, ওই সাইড পাঁচটা। ওই যে, ওই দেখছো না?
মাশাআল্লাহ দিলে যা, যে আফসোসটা ছিল সেটা দেখা হয়ে গেল।
মাশাআল্লাহ দিলে মনে মনে অনেক শখ ছিল।
খোলা হয় না কে?
কোনগুলো বাবা?
ওই যে বন্ধ হয়ে রয়েছে দেখো না,
ওগুলা খুলে নেই, ওগুলা রাখছে।
ছয়টা।
ওই যে এখানটা তিনটা রাখছে, ওদিকটা তিনটা রাখছে।
ছয়টা রাখছে।
গ্যাপে গ্যাপে রাখছে আর কি, বুঝছো? যাক, মনে মনে আর আফসোস নাই। আর এই যে এটা, এই তিনটা শুধু রাখছে, প্রতিলা মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে তিনটা করে রাখছে।
আর ওই তিনটা
হ্যাঁ
না, ও ওই সাইডে নাই। মনে হয় এদিক দিয়ে কোনো কারণে রাখছে।
বুঝছো Rezwan, একটা শান্তি লাগলো। আমি মনে মনে চিন্তা করতেছিলাম যে কোন চুম খুলবো, দেখতে পারবো না, পারতাম না। কত বছর আগে একবার দেখে গেছিলাম, আমার দেখতে অনেক ভাল লাগে, শান্তি লাগে।
দেখতে অনেক সুন্দর লাগে। না, এগুলো একটু ফাঁকা হয়ে গেছে, একটু ফাঁকা হয়ে গেছে।
সর, এই দিক দিয়ে আমি রোজা শরীফটা নিতে চাইতেছি। মাশাআল্লাহ, কি সুন্দর যাইতেছে না? ওয়াও ওয়াও, একটা বিষয়।